প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা খুবই ছোটখাটো যে যোগ বিয়োগ ভাগ গুণ নিয়ে আমরা অনেক বিভ্রান্ত বোধ করি, যে আমরা অনেক যোগ করি কিন্তু কোনটা কি নাম এটা আমরা অনেকে জানি না, সেই বিষয় নিয়ে আজকে আজ আলোচনা করব। দেখো, প্রথমে যোগ বিয়োগ গুন ভাগ। দেখো যোগফল, যোগফলটা কোনটা হচ্ছে? যোগফলটা হচ্ছে যোজ্যের সাথে যদি যোজক যোগ করি তাহলে সে তখনই যোজক যোগফল হবে। যোজ্যটা কি? যোজ্যটা হচ্ছে ছোট সংখ্যা হবে আর যোজক হবে বড় সংখ্যাটা। তাহলে বড় সংখ্যা আর ছোট সংখ্যা অথবা সমান সমান সংখ্যাটা হলেও সমস্যা নাই, অর্থাৎ দুইটা সংখ্যা থাকবে, একটা যোজ্য নাম আর একটা যোজক নাম, এই দুইটা মিলে হবে যোগফল। ঠিক আছে। এখন বিয়োগফল কিভাবে হয়? বিয়োগফল হয় বিয়োজন বিয়োগ বিয়োজ্য। বিয়োজনের নাম একটা থাকবে অর্থাৎ বড়, আর তারপরে থাকবে বিয়োজ্য, এইটা বিয়োজ্য থাকবে। এই দুইটার নাম থেকে একটা বিয়োজন থেকে বিয়োজ্য যদি বিয়োগ করি তখন আবার হবে বিয়োগফল। ঠিক আছে। গুণফল কখন হবে? গুণ্য সাথে গুণক গুণ করব। গণ্যটা কি? যেটা বড় সেটা গুণ্য, আর গুণক হচ্ছে ছোট সংখ্যা। তাহলে বড় সংখ্যার সাথে গুণ ছোট সংখ্যা যদি গুণ করি তাহলে ছত্রিশ আর তিন বারো, দেখো বারো আর তিন যদি গুণ করি তাহলে ছত্রিশ হয়ে গেল। ঠিক আছে। আবার কোনো কোনো সময় সমান সমান থাকতেও পারে, সেটাও তো একটা গুণ্য হবে একটা গুণক হবে। আবার ভাগফল কীভাবে বাই করে? ভাগফল বাই করে বাহ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। বা এইটা একটা উদাহরণ দিয়ে বুঝাইছি। দেখো সতেরো যদি আমি পাঁচ দিয়ে ভাগ দিই তাহলে তিন পাঁচা কত? পনেরো। তাহলে পনেরোর হাতে থাকে ভাগশেষ কত? দুই। এখন এই দুইটা হচ্ছে তোমার হচ্ছে ভাগশেষ। এখন আমি ভাগফল কীভাবে বাই করবো? এই তিন বাই করবো কীভাবে? তিন বাই করবো দেখো বাহ্য থেকে, বাহ্যের কোনটা করে সতেরো হচ্ছে বাহ্য, এই সতেরো থেকে আমি যদি দুই বিয়োগ করি তাহলে কত? পনেরো হয়। এই বাহ্য থেকে ভাগশেষ বিয়োগ করব, যেটা হবে ওইটা যদি আমি বাজক দিয়া, অর্থাৎ বাজক কোনটা হয় পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে যদি আমি ভাগ করি তাহলে আমার ভাগফল পাবো। তো এইরকম। এখন এর মধ্যে আবার কথা আছে, যদি আমি যদি গণ্য বাই করি সাপোজ, বা এখান থেকে যদি ভাগফল দিছি, ভাগফল আমরা বাহ্য কিন্তু বাই করতে পারবো। বাহ্য কীভাবে বাই করবো, ভাগশেষ কিংবা বাজক কীভাবে বাই করবো এটাও করা যাবে। আমি সংক্ষিপ্ত আকারে আমি তোমাদের বুঝিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।